আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পার্লের কালেকশন দেখাবো, অনেকগুলো ভ্যারিয়েন্ট দেখাবো। একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারবেন আর এগুলো সম্পর্কে জানতে পারবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো hundred percent authentic sea pearl, এগুলো সমুদ্র থেকে সংগ্রহ করা, এগুলো কিন্তু কোনো চাষের বা আর্টিফিশিয়াল না, এগুলো hundred percent sea sea pearl. তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ক্যারেটটা বলে দিচ্ছি। তো আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো ভাইয়া, এইখানে যে পার্লগুলো আছে এগুলো কত ক্যারেট করে?
এইগুলো সাধারণত আমরা ছোট যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আপনার চার ক্যারেট তিন ক্যারেট হতে পারে।
এটা হচ্ছে এটা হচ্ছে চার ক্যারেট বা তিন ক্যারেট, মানে এখানে যা আছে পাঁচ ক্যারেটের মধ্যে।
নো, এইগুলো হবে আপনার বারো ক্যারেট।
এটা বারো ক্যারেট, ওরে আল্লাহ, এটা বারো ক্যারেট। এটা কত?
বারো ক্যারেট।
এটা
এটা হবে আপনার আনুমানিক আট থেকে দশ ক্যারেট।
এটা এটা আট থেকে দশ ক্যারেট। আচ্ছা,
আর এই ছোট মিড রেঞ্জের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ছয় ক্যারেট হবে।
ছয় ক্যারেট। আচ্ছা, তো ভাইয়া পার ক্যারেটের প্রাইস কত করে পড়বে?
এটার নর্মালি প্রাইস আমরা রেখেছি দুই হাজার টাকা প্রতি ক্যারেট, বাট এই ডিসেম্বরের জন্য আমরা ভাবছি একটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা, একটু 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 ডিসকাউন্ট দিব কাস্টমারদের জন্য।
তো এখন আমরা এটা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি পনেরোশো টাকা প্রতি ক্যারেট।
আচ্ছা, পনেরোশো টাকা ক্যারেট দরে একটা পাথরের যদি দশ ক্যারেট হয় বা বারো ক্যারেট হয়, ওই হিসাবে আপনারা টাকা পে করবেন।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে বানানো। ধরেন আমাদের কাছ থেকে আপনারা কিনলেন, বানাবেন আমাদের কাছ থেকে, অষ্টধাতু আছে, রূপা আছে, স্বর্ণ আছে, যেটা দিয়ে বলবেন আমরা ওটা দিয়ে বানাই দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আর এটা দিয়ে কিন্তু পেন্ডেন্ট, ইয়ার টপ, চুড়ি সবকিছুই বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম,
তো আমরা এইটা একটা ভ্যারিয়েন্ট দেখলাম। এখন আমরা নেক্সট ভ্যারিয়েন্টটা দেখাবো। আমরা ব্ল্যাক পার্লটা একটু দেখাই, ব্ল্যাক সি পার্ল যেটা, এই যে ব্ল্যাক সি পার্ল, এগুলো কিন্তু অনেক রেয়ার, এগুলো কিন্তু খুবই রেয়ার, আপনারা জানেন। এই যে আমি এটা দেখাচ্ছি ব্ল্যাক পার্ল, এগুলোর ক্যারেট কত করে ভাইয়া?
এগুলো রাইট now আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে ব্লেড পার্ল, যেগুলো খুবই অ্যান্টিক এবং রেয়ার আমরা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ
নর্মালি এগুলো সচরাচর আমরা পাই না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের একদম অথেন্টিক সামুদ্রিক যেটা।
ও থাইল্যান্ড থেকে কালেক্ট করে এগুলো।
হ্যাঁ, এইটা একশো পার্সেন্ট অথেন্টিক।
আগে যেগুলো দেখাইছি ভাই, এগুলো এগুলো কোথা থেকে? এগুলো থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের অথেন্টিক সি পার্ল। এটা এটা দেখাই, এটা হচ্ছে আমাদের, ধরেন আমি একটা ইয়ার টপ করবো বা ফিঙ্গারিং করবো বা এক জোড়া কানের দুল করবো, সেই ক্ষেত্রে আমাদের পার ক্যারেট কত করে পড়তেছে এগুলার?
এটার প্রতি ক্যারেট আমরা নর্মালি রেখেছি এক হাজার টাকা, বাট এই ডিসেম্বরের জন্য এটার প্রতি ক্যারেট আমরা রাখছি ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
আর হ্যাঁ, এটা শুধুমাত্র ডিসেম্বরের জন্য
আচ্ছা, শুধুমাত্র ডিসেম্বরের জন্য। পার ক্যারেট কত করে বললাম আবার বলি?
অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। একটা পাথর কয় ক্যারেট পর্যন্ত হয় এখানে?
এটা আপনার দুই থেকে আট ক্যারেট পর্যন্ত হবে।
আট ক্যারেট পর্যন্ত হয়। তো আট ক্যারেট যদি ছয়টা আটচল্লিশ, আটচল্লিশশো টাকা একটা পাথরের দাম, তো বুঝতেই পারতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের আরো কালেকশন আছে, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, কারণ এগুলো যেহেতু রিয়েল তাই এগুলো কিন্তু সবসময় থাকে না। এই এইগুলো কি ভাইয়া? এগুলো এগুলো তো পার্ল
এইগুলো হচ্ছে সিরপাল, বাট এটার কালারটা একটু ডিফারেন্ট।
ডিফারেন্ট।
অনেকে এগুলোকে একটু ভালো মানের বলেও মেনে থাকে।
হুম হুম,
নর্মালি প্রথমে আমরা যেটা দেখাইছি এটার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, বাট এটার একটু এক্সপেন্সিভ হবে। ওইটা আমরা বলেছিলাম, ওইটা অফার প্রাইস ছিল, আফটার ডিসকাউন্ট ছিল পনেরোশো টাকা, এটা আফটার ডিসকাউন্ট আসবে আঠারোশো টাকা।
আচ্ছা, এটা এটা কত আসবে?
আর নর্মালি এটার প্রাইস আসে আপনার পঁচিশশো টাকার মতো পার ক্যারেট।
আঠারোশো টাকা। শুধু ডিসেম্বরের মধ্যে নিলে যদি নেন তাহলে কিন্তু আপনার এই অফার প্রাইসটা পাবেন।
ডিসেম্বরের পরে আসলে কিন্তু আম সরি এই অফারটা আমরা দিতে পারছি না।
এই অফারটা আমাদের থাকবে না, লং লাস্টিং করবে না অফারটা। আবার নতুন আমরা অন্য প্রোডাক্টের উপর অফার দেবো, কিন্তু এইগুলাতে আর অফার থাকবে না। আর আমার মনে হয় না অফার দেওয়ার পর এগুলো একটা পিসও থাকবে। তো আমি এটা দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এইগুলো প্রতি ক্যারেট পড়বে আফটার ডিসকাউন্ট বারোশো টাকা।
আফটার ডিসকাউন্ট হচ্ছে বারোশো। আচ্ছা, আফটার ডিসকাউন্ট হচ্ছে বারোশো টাকা পার ক্যারেট।
হ্যাঁ,
স্টোন মানে পাথরটার ওজন, পার্লটার ওজন যা হয় পাঁচ ক্যারেট পর্যন্ত আছে।
পাঁচ ক্যারেট পর্যন্ত আছে।
আচ্ছা, তো সেটার উপরে ওয়েটের উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, তো আমরা আমাদেরকে পার্লের আংটি কি তৈরি করা আছে রিয়েলের? আমরা একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই।
তো আমি এই যে পার্লের আংটিগুলো দেখছেন আমার হাতে, এগুলো কি রূপা দিয়ে তৈরি করা? রূপা দিয়ে তৈরি করা পার্লের এই আংটিগুলো রেগুলার প্রাইস কত ভাইয়া?
এটার রেগুলার প্রাইস আছে চার হাজার পাঁচশো টাকা, বাট এটার জন্য আমরা যে ডিসকাউন্টটা দিয়েছি, আর এটার আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে তিন হাজার টাকা।
চার হাজার পাঁচশো, তিন হাজার টাকা। তো ডিসকাউন্ট মিস করবেন না, as soon as possible order করে ফেলবেন।
আর একটা মজার বিষয় কি, এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর ক্যারেট দিয়ে করা, যেখানে আপনি হ্যাঁ যেখানে এক একদমই খাত থাকে না, totally hundred percent pure silver,
কি ভাইয়া? টোয়েন্টি ফোর ক্যারেট কি সিলভার? মানে আমরা একুশ ক্যারেট বাইশ ক্যারেট দেখছি, আর এটা হচ্ছে চব্বিশ carat.
twenty four carat with hallmark. আপনি চাইলে হলমার্কটা দেখিয়ে দিতে পারেন।
আচ্ছা, হলমার্ক কি কি লেখা থাকবে?
হলমার্কে লেখা থাকবে আর জে টোয়েন্টি ফোর কেডিএম।
আচ্ছা আচ্ছা, আর যে টোয়েন্টি ফোর কেডিএম। আপনারা দেখে কিনবেন অবশ্যই, টাকা দিয়ে কিনবেন অবশ্যই, দেখে কিনবেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে পার্লের ডিটেলটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
এখন আমি যেটা করব সেটা হচ্ছে রাসু জুয়েলার্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন সিক্স ওয়ান সেভেন উপরে যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পণ্য পারচেস করতে পারবেন। বা সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা শোরুমে আসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।